জীবনের সবচেয়ে বড় মহিমা নিহিত আছে খরচ করার ভঙ্গিতে। যখন অসামান্য উপার্জন, কৌশলগত বিনিয়োগ ও পরিশীলিত খরচ এই তিন স্তম্ভ এক হয়ে দাঁড়ায়, তখনই জীবন পরিণত হয় এক চলমান শিল্পকর্মে, যা কেবল দেখার নয়, অনুভব করার। ভ্রমণকারী কেবল পথ চেনা পথিক নন, তিনি তার জীবনের মাস্টারপিস নিজেই তৈরি করেন। এই স্বাধীনতা কেবল সম্পদ নয়, এটি আপনার মর্যাদার প্রতীক। নিজেকে জিজ্ঞেস করুন, সেই রাজকীয় যাত্রা আপনি কখন শুরু করছেন?